একজন মানুষকে যখন কবরে রাখা হয়, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম। একজন মানুষকে যখন কবরে রাখা হয়, দাফন করার পরে, মাটি দেওয়ার পরে মানুষগুলো যখন ফিরে আসে, আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত জানায়া দেয়, ওই মানুষগুলো যখন মৃত ব্যক্তিটাকে কবরে রেখে যখন মানুষগুলো বাড়ির দিকে ফিরতে থাকে, ওই কবরের মৃত মানুষটা ওই মানুষগুলোর জুতার চটচট আওয়াজ কবরের মধ্যে থেকে শুনতে পায়। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কবরে রাখছে মাটি চাপা দিয়া, ফিরে যখন আসছে জুতার আওয়াজ চটচট আওয়াজ হয়। ওয়া তাওয়াল্লা আনহু আসহাবু, তারা যখন ফিরে আসে, লা ইয়াসমাউ করআ নিআলিহিম, কবরের মানুষটা তাদের জুতার আওয়াজ শুনতে পায়। মানুষগুলো কবরে রেখে চলে আসে। আতাহু মালাকান, আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন ফিরে আসে তখন দুইজন ফেরেশতা কবরে আসে। কয়জন? দুইজন ফেরেশতা। ভয়ঙ্কর সুরাতে, চোখগুলো একটা নীল রঙের মতো, মনে হয় যে বিশাল বড় মটকা, এত ভয়ঙ্কর সুরাত, নিঃশ্বাসের সাথে আগুনের ফুলকি বের হয়, নিঃশ্বাসের সাথে আগুনের ফুলকি বের হয়। বলেন তো দেখি, জীবদ্দশায় যদি এমন একজন মানুষ আপনার সামনে দাঁড়ায় থাকে, আপনার হুঁশ থাকবে না, বেহুশ হয়ে যাবেন। কবরের মধ্যে কেউ নাই। অল্প সময় আলোচনা করব, মনোযোগ দিয়ে শুনবেন, মাথাটাকে একটু খাটাবেন, চিন্তা করবেন দুনিয়া আমার জন্য কিছুই না, ইন্তেকালের পরে কেউ আমার কথা মনে রাখবে না, কেউ আমার কথা মনে রাখবে না, আমার আমলের হিসাব আমাকেই দিতে হবে। আমার কবরে আমিই থাকবো, আমার কবরে সন্তান যাবে না, বিবি যাবে না। কথা কন না। আরে কবর তো পরের কথা, আপনার বিবি আপনাকে ছাড়া ঘুমাইতে পারে না, সন্তান আপনাকে ছাড়া ঘুমাইতে পারে না। ইন্তেকালের পরে বিবি কান্না করতেছে, পাশের বাড়ির পাশের ঘরের তার কি জানি বলে, যা বলেন আর যাই বলেন না কেন, জড়ায় ধরা কান্না করে, এই মানুষটাকে ছাড়া ঘুম আসে না, আজকে মানুষটা কবরে, আমি কিভাবে ঘুমাই? পাশের ঘরে যা বলতেছে, ঘুম যেহেতু আসে না, ওই যে কবরটা দেখা যায়, রাত্র তখন দুইটা বাজে, একটু কবরের পাশে কবরের পাশ থেকে একটু ঘুরে আসো। বলেন তো দেখি, বুকে হাত দিয়া বলেন, আপনার বিবি রাত্র দুইটায় আপনার কবরের পাশে যাবে? কথা কয় না, যাবে? ওই বিবির মায়ায় পড়েই তো দুনিয়া ভুলে গেলেন। কথা কন না।
ছেলে মেয়ের মায়ায় পইড়া গো, চিনলাম না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কথা কোন ঠিক কিনা? ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কি করে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায়। ওরে বাড়ির পাশে পুকুর ঘাটে গো, বানবি মাটির ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায়। কোন দিন জানি আজ রাই লাইব গো, তারিখ জানা নাই, সেই কঠিন বিপদের দিনে গো যেন নবীর দেখা পায় রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কি করে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কথা ঠিক কিনা?